সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে যাচ্ছি, রিক্সায় ঘোরাঘুরি করব ঈদের ছুটিতে। রাস্তা ফাঁকা, তাই ঢাকার ঘোরাঘুরিটা খুবই সহজ রিক্সা। আজকে আমরা যাচ্ছি উত্তরা তিন নম্বর সেক্টরে। আপনারা চলুন আমাদের সাথে। বাসা থেকে বের হয়ে গিয়েছি, বাসা থেকে বের হয়ে আমরা হেঁটে সামনে স্টেশনে যাচ্ছি। অটোতে চড়ে আমরা যাব রেল লাইন, সেই রেল লাইন থেকে আমরা যাব উত্তরা আজমপুর। তো আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন উত্তরা তিন নম্বর সেক্টরে সবুজ দেখতে যাব, সবুজ মাঠ দেখব। তো আমরা চলে আসছি আজমপুর। এটা ফুট ওভার ব্রিজ নতুন হয়েছে, আগে পুরাতনটা ভেঙে ফেলা হয়েছে। অনেক সুন্দর করেছে ফুট ওভার ব্রিজটা। দেখুন রাস্তা কিন্তু একদমই ফাঁকা, ঢাকার রাস্তা। ঈদের ছুটি প্রায় দশ দিন একটানা ছুটি, তো ঈদে ঘোরাঘুরি করা খুবই সহজ। ঢাকাতে যখন ঈদের ছুটি হয় রাস্তা ফাঁকা থাকে। তো ফুট ওভার ব্রিজ থেকে আমরা নিচে নামছি। নতুন ফুট ওভার ব্রিজ ভালোই লেগেছে। আমরা উত্তরা তিন নং সেক্টরে যাব, ফ্রেন্ডস ক্লাবে আপনাদের জানিয়ে দিচ্ছি। সেখানে সবুজ মাঠ, সবুজ দেখতে যাচ্ছি। তা আমরা রিক্সা চড়ে যাব, যেহেতু ফাঁকা রাস্তা খুবই আনন্দ হবে, রিক্সা ভ্রমণটা অন্যরকম আনন্দ। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চলো আমরা রিক্সায় যাই। তো চলুন রিক্সায় যাচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শক ফ্রেন্ডস ক্লাব যাচ্ছি। উত্তরা তিন নং সেক্টরের ফ্রেন্ডস ক্লাব, সেখানে একটা বড় মাঠ আছে সবুজ। যদি আপনারা দেখতে চান, ঢাকা শহরে সাধারণত সবুজ মাঠ দেখা যায় না। তো আমার বড় ছেলে বলল এখানে একটা বড় সবুজ মাঠ আছে ফ্রেন্ডস ক্লাব তিন নম্বর সেক্টরে। আমরা আজকে সেই সবুজ মাঠে যাব, খোলামেলা মাঠ দেখতে যাব। তা আমরাও যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলে আসছি আমরা সেই সবুজ মাঠের কাছাকাছি, ফ্রেন্ডস ক্লাবের কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু পুরো রাস্তাটাই রিক্সা ভ্রমণ করে আসছি। একদমই রাস্তা ফাঁকা, ঈদের ছুটিতে ঢাকার রাস্তা একদমই ফাঁকা। আপনারা যারা ঢাকা আছেন, যদি রিক্সা চড়তে চান, ঘোরাঘুরি করতে চান, তাহলে ঈদের ছুটিগুলিতে আপনারা ঘোরাঘুরি করবেন, খুবই ফ্রি রাস্তা পাবেন, যানজট মুক্ত রাস্তা। তো অনেক যানজট মুক্ত রাস্তা আমরা চলে এলাম ফ্রেন্ডস ক্লাবে। রিক্সায় চড়ে দেখতে পেলেন দর্শক। আমরা এখন টাকা দিয়ে রিক্সাওয়ালাকে বিদায় করে দিচ্ছি।
এই হলো ফ্রেন্ডস ক্লাবের সেই সবুজ মাঠ, বিশাল বড় মাঠ। এখানে সব ধরনের খেলার ব্যবস্থা আছে। ক্রিকেটের কোর্ট করা আছে, ভলিবল খেলার কোর্ট আছে, হ্যান্ডবল খেলার কোর্ট আছে, অনেক খেলাধুলার জায়গা এখানে, বিশাল মাঠ। অনেক ভালো লেগেছে এই মাঠে এসে, সবুজ মাঠে। আমি যেহেতু সবুজ প্রেমিক মানুষ, তাই আমার ছেলে বলল যে সবুজের কাছে আসুন, ভালো লাগবে। তা আপনারা চলে আসছি সবুজ সেই খোলামেলা তিন নম্বর সেক্টর উত্তরার সেই ফ্রেন্ডস ক্লাবের মাঠে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি কত বড় মাঠ। এই মাঠটা আরও সবুজ হয়ে যাবে যখন বর্ষা শুরু হবে, বৃষ্টি শুরু হয়ে যাবে, তখন এই মাঠটা আরও ঘাসে পরিপূর্ণ হয়ে যাবে। আর আমার ছোট ছেলে মাটিতে বসে আছে ঘাসের উপরে। আমি কিন্তু অলরেডি ঘাসের উপরে বসে গিয়েছি। অনেক দিন পরে ঘাসের দেখা পেলাম। ফ্রেন্ডস ক্লাবে বের হওয়ার সময় দেখি যে একটা সুন্দর শহীদ মিনার, সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এখানে একটা বড় বটগাছ, বিশাল বড় বটগাছ, এর পাশে শহীদ মিনার। তো আমরা ঘোরাঘুরি শেষ করে সন্ধ্যা হয়ে গিয়েছে, অর্থাৎ রাত হয়ে গিয়েছে। তা আমরা বাসায় ফিরে যাচ্ছি আবারও রিক্সা করে। ফ্রেন্ডস ক্লাব থেকে আমরা উত্তরা আজমপুর রিক্সা করে আসছি। পুরো ঢাকা শহর ফাঁকা, রিক্সা ভ্রমণ অনেক ভালো লেগেছে। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমার সাথে ঢাকা উত্তরা তিন নম্বর সেক্টর ফ্রেন্ডস ক্লাবে রিক্সা দিয়ে ভ্রমণ করিয়ে আপনাদেরকেও দেখালাম, আর আমিও রিক্সা ভ্রমণ উপভোগ করলাম। আশা করছি আজকের ভিডিওতে আপনারাও ঢাকা শহরে রিক্সা ভ্রমণ উপভোগ করেছেন এবং উত্তরা তিন নম্বর সেক্টরে সেই সবুজ মাঠ, খেলার মাঠ উপভোগ করেছেন। আশা করছি আপনারা সেই ফ্রেন্ডস ক্লাবে বাচ্চাদের নিয়ে খেলাধুলা করার জন্য নিয়ে আসবেন। বিকালবেলা এখানে স্বাধীন মতো বাচ্চারা কিন্তু খেলাধুলা করতে পারে এই মাঠে। আমার কাছে এই মাঠটা দেখে খুবই ভালো লেগেছে, কারণ ঢাকার ভিতরে সবুজ মাঠ পাওয়া বিশাল ব্যাপার। তো আজকে আমি সবুজের সন্ধান দিয়েছে আমার বড় ছেলে, তো আমিও সেই সবুজ মাঠ দেখতে গেলাম আমাদের বাচ্চাদের নিয়ে। আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আবারও আমরা ঘুরতে যাব আজকের পরে আরেকটি জায়গা, তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই চ্যানেলের সাথেই থাকুন আর রিক্সা ভ্রমণ উপভোগ করুন। ঢাকা উত্তরা তিন নম্বর সেক্টর হতে উত্তরা আজমপুর কীভাবে আমরা রিক্সা ভ্রমণ করে যাতায়াত করলাম, ঘোরাঘুরি করলাম। দর্শক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।